প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। পাঠ পরিস্থিতি শ্রেণী তৃতীয় বিশ্ববিজ্ঞান অধ্যায় 5 শক্তি। তোমরা দেখো, তোমরা ছবিতে দেখতে পাচ্ছ বিভিন্ন প্রকার শক্তি আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম। আজকে আমরা নতুন কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা প্রথমে শক্তি সম্পর্কে জেনে নেই। তোমরা গত ক্লাসেও জেনেছো শক্তি সম্পর্কে। পদার্থবিজ্ঞানের ভাষায় শক্তি বলতে কোনো ব্যক্তি বা বস্তুর কাজ করার সামর্থ্যকে বোঝায়। প্রধানত শক্তি হচ্ছে পদার্থের এমন একটি বৈশিষ্ট্য যার সৃষ্টি বা ধ্বংস নেই, এক রূপ থেকে অন্য রূপ নিতে পারে এবং এক বস্তু থেকে অন্য বস্তুতে যেতে পারে। এটা হচ্ছে আমাদের শক্তি। তো আমরা আজকে শক্তির ব্যবহার নিয়ে আমরা আলোচনা করব। তো তোমরা জানো যে শক্তির বিভিন্ন ধরন রয়েছে। দৈনন্দিন জীবনের বিভিন্ন কাজ করার জন্য শক্তি কিন্তু প্রয়োজন। আমরা কিভাবে শক্তি ব্যবহার করে থাকি চলো সেটা আমরা দেখব। তোমরা দেখতে পাচ্ছ একটা ছবি, একজন স্টুডেন্ট পড়াশোনা করছে। দেখো সূর্যের আলো থেকে সে আলো নিচ্ছে। দেখো এটাকে বলা হয় আলোক শক্তি। ঘর আলোকিত করার জন্য আমরা সাধারণত আলোক শক্তি ব্যবহার করি। আলো আমরা পড়াশোনার কাজে ব্যবহার করি, তাছাড়া বিভিন্ন কাজে আমাদের আলো ব্যবহার হয়ে থাকে। তো আমরা পরবর্তী আলোচনা সেগুলো দেখব। দেখো আমরা আলো কিন্তু রাস্তায় যানবাহন নিয়ন্ত্রণ করার জন্য ট্রাফিক বাতি ব্যবহার করা হয়, এটাও কিন্তু একটা আলোক শক্তি। আবার নিরাপদে সমুদ্রগামী জাহাজ ও বিমান চলাচলের জন্য আলোক সংকেত কিন্তু ব্যবহার করা হয়। এরপরে দেখো বিদ্যুৎ শক্তি। তোমরা দেখতে পাচ্ছ ছবিতে বিভিন্ন প্রকার আমাদের ইলেকট্রনিক্স যন্ত্রপাতি যেগুলো বিদ্যুতের সাহায্যে চালাতে হয়। দৈনন্দিন জীবনে বিভিন্ন যন্ত্রপাতি চালানোর জন্য বিদ্যুতের প্রয়োজন হয়, যেমন বৈদ্যুতিক বাতি, পাখা, টেলিভিশন, কম্পিউটার, ফ্রিজ, খেলনা গাড়ি ইত্যাদি চালানোর জন্য কিন্তু বিদ্যুৎ ব্যবহার করা হয়। বিদ্যুৎ হলো এমন এক ধরনের শক্তি যার সাহায্যে আমরা বিভিন্ন ধরনের বৈদ্যুতিক যন্ত্রপাতি চালাই। এরপরে দেখো তাপ শক্তি। দেখো তোমরা ছবিতে দেখতে পাচ্ছ যে চুলায় রান্না করতেছে একজন মহিলা। তাহলে তাপের সাহায্যে কোনো বস্তুকে আমরা কিন্তু গরম করতে পারি, যেমন খাবার রান্না করা বা কাপড় শুকানো, ধান শুকানো ইত্যাদি কাজে আমরা তাপ শক্তি ব্যবহার করি। এছাড়া শীতকালে শরীর উষ্ণ রাখতে কিন্তু আমরা তাপ শক্তি ব্যবহার করে থাকি। এরপর যে আমরা দেখব শক্তির অপচয় রোধ। তো আমাদের যে শক্তি রয়েছে এই শক্তিগুলো আমরা কিভাবে অপচয় করি সেই বিষয়গুলো দেখব। তাহলে আমাদের এই শক্তির অপচয়গুলো আমাদের কি করতে হবে, রোধ করতে হবে। তো আমাদের জন্য শক্তি অত্যন্ত মূল্যবান, কিন্তু আমরা নানাভাবে শক্তি অপচয় করে থাকি। শক্তির অপচয় কিভাবে হয় তা জানতে পারলে আমরা সহজেই শক্তির অপচয় রোধ করতে পারবো। সাধারণত আলো, বিদ্যুৎ, তাপ বা অন্য যে কোনো ধরনের শক্তি তৈরি করতে তেল, গ্যাস, কয়লা ইত্যাদি ব্যবহার করা হয়। পৃথিবীতে এগুলোর পরিমাণ কিন্তু সীমিত, অর্থাৎ খুবই কম পরিমাণে।
এগুলো শেষ হয়ে গেলে শক্তির ঘাটতি দেখা দিতে পারে, তাতে বেঁচে থাকা কষ্টকর হয়ে যাবে। তাই আমাদের শক্তির অপচয় কিন্তু রোধ করা উচিত। দেখো, বিভিন্ন উপায়ে আমরা শক্তির অপচয় রোধ করতে পারি। যেমন কাজের শেষে বাসাবাড়ি, বিদ্যালয় বা অফিস কক্ষে বাতি, পাখা ইত্যাদি বন্ধ রাখা, অথবা টিভি দেখা শেষ হলে সঙ্গে সঙ্গে সেটা বন্ধ করা, রান্না শেষ হলেই চুলা বন্ধ করা, বারবার ফ্রিজ খোলা থেকে বিরত থাকা এবং কাজ শেষে ফ্রিজের দরজা বন্ধ করা, দিনের আলোর সর্বত্র ব্যবহার করা ইত্যাদি করলেই কিন্তু আমরা শক্তির অপচয় রোধ করতে পারবো। দেখো, কিছু প্রশ্ন রয়েছে, আমরা উপরোক্ত আলোচনা পরিপ্রেক্ষিতে কিছু প্রশ্ন যদি দেখি যে আলোক শক্তি কাকে বলে? বিভিন্ন ধরনের আলো সৃষ্টি করতে সক্ষম যে শক্তি আমাদের চোখে দেখতে সাহায্য করে তাকে কিন্তু আমরা আলোক শক্তি বলি। আরেকটা প্রশ্ন আমরা দেখে নেই, আমরা বিদ্যুৎ কোথা থেকে পাই? আমরা কিন্তু বিদ্যুৎ পাই মূলত বাড়ির বৈদ্যুতিক সংযোগ অথবা ব্যাটারি থেকে। তাপ শক্তি বলতে কি বোঝো? তাপ হলো এক ধরনের শক্তি যা কোনো বস্তুকে গরম রাখে। কোনো কিছু পোড়ালে আমরা তাপ পাই। এমনকি দুটি বস্তু যেমন আমাদের হাতের তালু ঘষলেও কিন্তু আমরা তাপ শক্তি পেয়ে থাকি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের আজকের আলোচনা। পরবর্তী ক্লাসে আমরা বস্তুর উপর বলের প্রভাব নিয়ে আলোচনা করবো। এই প্রত্যাশায় সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।